The world you'll see, they'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আবার চলে আসলাম টাইমটেক্স শপে। তো আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই বলতেছেন যে কিছু চেক শার্টের কালেকশন দেখাতে, তারপর নতুন যে যে কালেকশনগুলো আসছে এগুলোর ভিডিও করতে। তো আজকে দেখাবো এই যে কিছু চেক শার্টের কালেকশন আসছে নতুন, এই যে চেক হোয়াইটের মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 550 টাকায় পেয়ে যাবেন। খুব কোয়ালিটিফুল শার্ট, এগুলো কটনের মধ্যে পাবেন। যে শার্টটা আজকে আসছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির শার্ট। তারপর এখানে অনেক বিভিন্ন কালার চেকের মধ্যে আছে আপনার, খুবই প্রিমিয়াম, মানে অল্প প্রাইসের মধ্যে খুব কোয়ালিটি ভালোর মধ্যে যদি যারা চেক শার্ট নিতে চান তাদের জন্য আজকে এই কালেকশনগুলো। এগুলো হচ্ছে আপনার 550 টাকায় পাবেন। আর পাশাপাশি উপরে যেইগুলো আছে আপনার ইন্ডিয়ান কাপড়ে যেইগুলো, এইগুলো হচ্ছে আপনারা পাবেন 650 টাকা প্রাইসে। 650 টাকার মধ্যে এই যে উপরে যেই কালেকশনগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে অনেক পাবেন 650 টাকা। তারপর পাশাপাশি আমাদের কাতুর কালেকশন আছে আপনার, এগুলোর প্রাইস যাবেন 650 টাকার মধ্যে। এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন আছে, এই যে দেখতেই পারতেছেন খুব সুন্দর সুন্দর কালার, প্রায় 10টা কালারের মধ্যে আছে এইগুলো কাতরের মধ্যে। আর কিছু ডিসকাউন্ট প্রাইসের মধ্যে কিছু শার্ট আছে যেগুলো, এই যে এইগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন মাত্র 500 টাকার মধ্যে। এগুলোর প্রাইস ছিল 650 টাকা কটন, এগুলো পাবেন 500 টাকার মধ্যে। এগুলো হচ্ছে আপনার 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো অনেক সুন্দর কাপড়, ইন্ডিয়ান কাপড় চায়না কাপড় মিলিয়ে আর কি এই কালেকশনগুলো। এগুলোর প্রায় আমাদের স্টক শেষ, যার কারণে আর কি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আর পাশাপাশি এই যে এখানে দেখতে পারতেছেন আপনার চায়না কাপড়ের মধ্যে চেক শার্টের মধ্যে খুবই সুন্দর এই যে চেক শার্টটা দেখতে পারেন। এই চেক শার্টটা আপনি পাবেন 850 টাকার মধ্যে পাবেন। এটার মধ্যে কালার আছে তিনটা, এই যে এই একটা কালার আছে, তারপর হচ্ছে আপনার এই একটা কালার আছে, তিনোটা কালারই সুন্দর। তারপর এক কালারের মধ্যে যেগুলো পাবেন হচ্ছে আপনার 1000 টাকার মধ্যে। তারপর এই যে একটা আছে আপনার স্টেপ কালার মধ্যে, এটার মধ্যে কালার আছে এই যে এই একটা কালার, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, দেখতেই পারতেছেন। আপনার এইখানে স্টোনের কিছু কাজ আছে, এইগুলো হচ্ছে আপনার ড্রাই ওয়াশ করলে আপনার স্টোনটা থাকে। তো এই ধরনের কিছু কালেকশন যারা যারা একটু ব্যতিক্রম কালেকশন যদি চান তাহলে অবশ্যই নক করবেন আর আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 104 নম্বর দোকান। তো এইখানে দেখতে পারতেছেন এইটাও খুবই সুন্দর। আর এটার মধ্যে একটা বেসিক্যালি একটা সৌন্দর্যের মধ্যে একটা ই আছে যে এটা আপনার রোদ পড়লে বা আলো পড়লে একটার মধ্যে ডিজাইন করা, এই যে দেখতে পাচ্ছেন হালকার মধ্যে বোঝা যাচ্ছে যে ডিজাইন আছে।
তো এই ডিজাইনগুলো ফুটে থাকবে, এই যে লেখাগুলো বোঝা যাচ্ছে হালকা। আপনার যখন লাইট থাকবে না তখন দেখবেন এক কালার হয়ে যাবে, আর যখন এটার মধ্যে আলো পড়বে তখন আপনার ডিজাইনটা বোঝা যাবে। উপরে আরও এইগুলোর মধ্যে অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে। দেখা গেছে আপনার ভিডিওর মধ্যে এত কিছু দেখানো যায় না, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপে চাইলে আপনারা ভিজিট করতে পারেন শোরুমে। তো এইখানে আরও অনেক কালেকশন দেখতে পারতেছেন। এইখানে এক কালারের মধ্যে স্টেপের মধ্যে এইগুলো আপনার স্টার্টিং প্রাইস হচ্ছে 800 থেকে শুরু, আপনার 1500 2000-এর মধ্যে এই কালেকশনগুলো পাবেন। তারপরে এই চেকের কালেকশনটা অনেক সুন্দর দেখতেই পারতেছেন, এটার মধ্যে আপনার কালার আছে, ডিজাইন আছে, এই যে অনেক সুন্দর সুন্দর। এইগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার 800 থেকে স্টার্টিং, আপনার 1500 2000-এর মধ্যে এই শার্টগুলো পেয়ে যাবেন। তারপর পাশাপাশি আমাদের ড্রপ শোল্ডারের মধ্যে খুবই প্রিমিয়াম কিছু মানে হানি সিং, বাদশা এই টাইপের ইন্ডিয়ান কিছু কালেকশনের ডিজাইনের মধ্যে চলে আসছে। এই স্ল্যাক ব্র্যান্ডের মধ্যে এই যে দেখতে পারতেছেন, এটার মধ্যে আপনার দুইটা কালার, প্রত্যেকটা কালার হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। হোয়াইটটাও অনেক সুন্দর, অসাধারণ, ঠিক আছে। আপনারা চাইলে এই ড্রপ শোল্ডার শার্টগুলো নিতে পারেন পারচেস। তো ড্রপ শোল্ডারের মধ্যে কিছু কম প্রাইসের মধ্যে আছে, এই যে এগুলো দেখতে পাচ্ছেন অনলি 450 টাকার মধ্যে অনেক ডিজাইন কালার আছে এগুলোর মধ্যে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই ছবি তুলে আমরা সুন্দরভাবে তুলে আপনাদেরকে দিব। তো আপনারা চাইলে অনলাইন আপনারা পারচেস করতে পারেন বা চাইলে আপনারা শোরুমে ভিজিট করতে পারেন। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব নতুন ডিজাইনের মধ্যে, এগুলো আপনার আজকে আসছে এই কালেকশনগুলো। এগুলো প্রত্যেকটাই আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা কালার, প্রত্যেকটার মধ্যে দুইটা কালার পাবেন। আর এটার মধ্যে আরেকটা নতুন আসছে আপনার গুচি ডিজাইনের, ওইটাও আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে, দেখবেন। এই যে দেখতেই পারতেছেন অনেক সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার, এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার 750 টাকা। আর কোয়ালিটি দিক দিয়ে ভাবতে হবে না, কোয়ালিটি 100% ভালো হবে। আর অনেকে দেখা গেছে এই ধরনের নর্মাল কাপড় দিয়ে এই ডিজাইন দিয়ে বানায়, তারপর হচ্ছে আপনারা প্রাইস রেঞ্জ অনেক কমায় দেয়, ভাবে যে আসলে আমরা কিভাবে এত বেশি রাখি কেন। আমাদের আসলে কাপড় কোয়ালিটিটা খুবই ভালো কোয়ালিটি। যারা আপনারা এই ধরনের কাপড় ভালো মানের নিতে চান, প্রাইস দিক দিয়ে দেখতে গেলে আপনারা ঠকবেন। প্রোডাক্ট আগে দেখবেন, যাচাই বাছাই করবেন, সব কিছু কোয়ালিটিটা চিন্তা ভাবনা করে তারপর আপনারা পারচেস করবেন। তারপরে এই যে এইটা একটা কালার আছে আপনার হোয়াইটের মধ্যে, তারপর হচ্ছে এই একটা আছে প্রিন্ট ডিজাইনের মধ্যে, তারপর এই যে এইটা আছে আপনার খুবই সুন্দর মধ্যে, এটা তিনটা কালার, ব্ল্যাক, তারপর হচ্ছে হোয়াইট, তারপর হচ্ছে আপনার এই যে এটা বলে হচ্ছে আপনার বাঙ্গি টাইপের কালার। তো এই যে গুচি যে ডিজাইনটা বলছি, এই যে ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটাও আপনারা পারচেস করতে পারেন। দেখেন খুব সুন্দর, এটার মধ্যে আপনার ব্ল্যাকটাও অনেক অসাধারণ। এই একটা ডিজাইন, এগুলো সব নতুন নতুন ডিজাইন পাচ্ছেন হচ্ছে আপনার মাত্র 750 টাকার মধ্যে পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর। আর এই যে গুচির যে ব্ল্যাকটা, এই যে ব্ল্যাকটার কালেকশনটা দেখেন। তারপরে এই যে পাশাপাশি আরো নিচে অনেক কালেকশন আছে।
যারা এই ধরনের ডিজাইনগুলো চান, যে একটু ব্যতিক্রম, ফ্যাশনেবল, কোয়ালিটিফুল এগুলো নিতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই এই ধরনের কালেকশনগুলো পুরোপুরি দেখতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share to subscribe করবেন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।